নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজ বানাবো পাস্তা। হোয়াইট সস দিয়ে আমি এই পাস্তাটা বানাবো। প্রথমে আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি আর সেগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। আমি এখানে নিয়েছি একটু ক্যাপসিকাম, একটু গাজর আর একটু পেঁয়াজ আর 3টে রসুন। এগুলোকে সবগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তবে আপনারা চাইলে এর মধ্যে মাশরুমও দিতে পারেন, সুইটকর্নও দিতে পারেন, ব্রকলি থাকলে সেটাও দিতে পারেন। আমার কাছে ঘরের যে সবজি ছিল আমি সেটা দিয়ে আজকে পাস্তাটাকে বানিয়েছিলাম। আমার সবজিগুলো সব কেটে রেডি করা হয়ে গেছে। এবার আমি পাস্তাটাকে সেদ্ধ করে নেব। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে জল নিয়ে নিয়েছিলাম। জলটার মধ্যে দিয়ে দিলাম একটু তেল। তেলটা দিলাম এই কারণে যে পাস্তাটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন অনেক সময় চিটিয়ে যায়, তেল দিয়ে দিলে আর পাস্তা চেটায় না। এটাকে আমি 10 মিনিট ধরে সেদ্ধ করে নিয়ে জলটা ঝরিয়ে রেখে দেবো। অপরদিকে আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এতে আমি দিয়েছি অল্প একটু বাটার আর দিয়েছি হাফ চামচের মতন তেল। দিয়ে আমি রসুনটাকে একটু হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে তেল নাও দিতে পারেন, শুধু বাটার দিয়েও করতে পারেন। রসুনটা যখন একটু ভাজা হবে তখন এর মধ্যে ক্যাপসিকাম আর গাজর দিয়ে দেবো। তবে রসুনটা খুব লাল করে ভাজবো না, যেহেতু আমি হোয়াইট সস বানাবো তাই এটা লাল করার দরকার। কেটে রাখা পেঁয়াজটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম, দিয়ে একটুখানি হালকা করে ভেজে নেব। ভাজার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু ব্ল্যাক পেপার, আর দিলাম অল্প পরিমাণে অরিগ্যানো, আর দিলাম পরিমাণ মতো নুন। এই সবগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। এটা আমার ফ্রাই হয়ে গেছে, গাজরটাও সেদ্ধ হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নেব। আমি অপরদিকে বসিয়ে দিয়েছি আর একটা প্যান, সেখানে আমি দিয়েছি একটু বাটার, মানে একটা বাটারের টুকরো দিয়েছিলাম, আর দিয়েছি হাফ চামচের কম ময়দা। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে নিতে হবে, মানে ময়দাটা বাটারের সঙ্গে একটু ভালো করে ফ্রাই করে নেবে। যখন একটা বেশ ভালো গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো 1 কাপ দুধ। দুধটা দিয়ে এটাকে ক্রমাগত নাড়তে হবে যাতে এটা লেগে না যায় নিচে। এইভাবে এটাকে নেড়ে নিতে হবে। নেড়ে নিলেই আমার সসটা তৈরি হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম আর একটু অরিগানো, আর দেবো একটু চিলি ফ্লেক্স, আর দিলাম খুব অল্প পরিমাণে নুন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমার সসটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সসটা খুব সুন্দরভাবে আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো অ্যাড করে দেবো। দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। নিয়ে এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করে দেবো। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। 2-4 মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই পাস্তা আমার রেডি হয়ে যাবে।
নামানোর আগে একটা যে চিজ কিউব হয় সেটাকে আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে হালকা হাতে মিশিয়ে আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখলেন কত সহজে আমি হোয়াইট সস দিয়ে পাস্তা বানিয়ে আপনাদের দেখালাম। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে বানাবেন। বাচ্চা থেকে বড় সকলেরই এই ধরনের পাস্তা খেতে ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম, আর আমার পাশে থাকারও অনুরোধ রাখলাম। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।